আজকে পড়ছি দ্যা সাইলেন্ট ম্যানর। লেখনীতে রয়েছেন ডায়না ইমরোজ লাকি। পার্ট 19। নদীর তীরে সুফিয়ান ও সোলেমান বসে আছে। মন তার ভারী, চোখে কুয়াশা, জলের চাঁদ ঝাপসা আধো আধারি। মাঝিরা জাল ফেলেছে ঢেউয়ের বুকে, নৌকায় লণ্ঠন জ্বলছে। প্রকৃতি একদম নিস্তব্ধ, যেন বুকের ভেতর ধুকপুক শব্দটা পরিষ্কার শোনা যাচ্ছে। তিনটি নৌকোর তিনজন মাঝি, একজন অন্যজনকে বলছে, ও মাঝি গান ধরো, নীরব রাইত ভাঙ্গা দাও। সে মসৃণ কণ্ঠে গান ধরল, হাওয়া বলো কই নিয়ে যাও, আমার প্রাণের তরী ভাসাও, প্রেম যদি হয় নদীর ঢেউ, তবু কেন এই তীরে আসাও। নদী ও রাতে মন উদাস, তুমি নাই তবু আকাশ ভাস, জীবনটাও ভেসে চলে তোমার স্মৃতির আশেপাশে। হাওয়া বলে কই নিয়ে যাও, আমার প্রাণের তরী ভাসাও। সুফিয়ান নিষ্প্রভ চাহনিতে নিয়ে বসে আছে। তার বুকের ভেতর নদীর মতোই ঢেউ উঠেছে। মাঝির গানের সুরে যেন তার নিজের কষ্ট ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে জলের গভীরে। পরপর কয়েকটি সিগারেট ধরিয়ে নিল, একটা দুটো টান দিয়ে ফেলে দিয়েছে। সিগারেট শেষ। সুলেমানের পকেট থেকে সিগারেট বের করে দিল। ইশারায় বোঝালো সিগারেট চাই না। পেছন থেকে পায়ের আওয়াজ আসছে। বাঁধের ওপর থেকে সুফিয়ান ঘুরে তাকালো। লণ্ঠন হাতে ফর্সা কেউ এগিয়ে আসছে। কাছে আসতেই স্পর্শ হলো মুখটা। আমজাদ নূরবেগ এসে সে দাঁড়ায় সুফিয়ানের পেছনে। সুফিয়ানের রাগ উঠল। ফারদিনার সাথে সারাদিন কথা বলার চেষ্টা করে, অতিথি বলে ফারদিনাও সঙ্গ দেয়। সুফিয়ানের এটা মোটে ভালো লাগে না, চরম অন্যায় এটা ওর। রাগে শরীর জ্বলে উঠল। সুফিয়ানের পাশে বসলো আজমাত, দুজনের মাঝখানে সুফিয়ান, ডানে আমজাদ, বামে সোলেমান। আজমাত আগ বাড়িয়ে বলল, তুমি নিশ্চয়ই সুফিয়ান? তোমার কথা ফারদিনা অনেক বলেছে। সেদিন তোমাকে বীজ বপন করতে দেখেছিলাম। আমি জানি ও সবার কাছে আমার কথা বলে। সুফিয়ান অকারণেই বিরক্ত হলো, রাগও হলো। এখানে রাগ করার মতো কি আর বলেছে? আমি তোমাকে চিনি, তোমার কথা ফারদিনা সবসময় বলে, সাধারণ ব্যাপার। সুফিয়ান নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করলো। আজমাত বলল, নস্যি টানবে? না, ওসব পছন্দ করি না। তুমি কোন দেশ থেকে যেন এসেছো? রাশিয়া, তুর্কিস্তান। আমি কিরগিজ শহরে থাকি। আমার ছোটবেলা থেকে ঘোরাঘুরি পছন্দ, তাই এখানে চলে আসলাম। এখানে না আসলে ফারদিনাকে দেখতেই পেতাম না। কত সহজ সরল সুন্দরী মেয়ে। সুফিয়ান দাঁতে দাঁত চেপে ধরল, বিড়বিড় করে বলল, শালা, ইচ্ছে করছে তোকে নদীতে ডুবিয়ে মারি। কিছু বলবে? না, বলছিলাম তুমি সাঁতার কাটতে জানো? হ্যাঁ। তাহলে তোমাকে আর ডোবাতে হবে না। মানে? সোলেমান ঠোঁট চেপে হাসলো। আজমাত নদীর দিকে দেখল, কিছু নৌকো মাঝি দেখা গেল। ওরা কি করছে সে বুঝতে পারল না। জিজ্ঞাসা করলো, ওরা কি করছে?
সুফিয়ান দীর্ঘশ্বাস ফেলে হতাশ ভঙ্গিতে বলল, নদীতে জেলেরা মাছ ধরছে, মানে জাল ফেলেছে। ওটা এমন জাল যা দিয়ে তোমাকেও পেঁচিয়ে রাখা যাবে, আর কিছুতেই ছুটতে পারবে না। আজমাত হাসলো, আনন্দ পেয়েছে তার কথায়। সুফিয়ান রাশ প্রকাশ করছে। গাথা রাশিয়ান বুঝতে পারছে না। সুলেমান সুফিয়ানকে ফিসফিস করে বলল, মনে হয় লোকটা আধ পাগল, পুরোটাই পাগল। আপনার নিশ্চয়ই হিংসে হচ্ছে, আমি বুঝি। নিজের ভালোবাসার মানুষটির নাম অন্য কোনো পুরুষের মুখে শুনতে ভালো লাগে না, সে যদি বাবা অথবা ভাই না হয়। সুফিয়ান ঘাসের উপর শুয়ে পড়ল। তাকে উদ্বিগ্ন দেখে আজমাত বলল, তুমি কোন কারণে চিন্তিত? তুমি জেনে কি করবে? যদি তোমার মনে হয় আমি সাহায্য করতে পারি তবে বলতে পারো। পারবে না বলেই দেখো। সুফিয়ান নীরব, মাথা নিচে হাত রেখে আকাশের দিকে তাকিয়ে রইল। সুলেমান চলে যায়। ওর দায়িত্ব পালনের সময় চলে এসেছে। বাড়ি থেকে খাওয়া দাওয়া করে গ্রামের টহল দেওয়ার জন্য বের হবে। রাত ঠিক 10টার কাছাকাছি হঠাৎ চাঁদের আলো তলিয়ে গেছে মেঘের আড়ালে। খণ্ডে খণ্ডে মেঘ উড়ে যাচ্ছে। মেঘ উড়ে যাওয়ায় শেষে চাঁদের আলো নেমে আসলো। আজমাত নসি টানছে। সুফিয়ান জিজ্ঞাসা করলো, আজ তুমি এখানে কেন? ফারদিনের সাথে আড্ডা দিলে না? একা একা ভালো লাগছিল না, তোমাকে দেখেছি এদিকে আসতে, তাই আমি এসেছি। দুটো প্রশ্ন করেছি, একটার উত্তর পেয়েছি। সুফিয়ানের সোজা সাপটা উত্তর। আজমাত নসি রেখে বলল, ফারদিনাকে সন্ধ্যের পর থেকে দেখিনি। সুফিয়ান শঙ্কিত হয়ে ওঠে, দেখনি মানে? রশিদ চাচা, আবিদ, রায়ান তারা কোথায়? তোমার রশিদ চাচা ঘরেই আছে, চার ভাই কোথায় জানি না। ফারদিনাকে কোথাও পাইনি বলে বাইরে বের হয়েছি। সুফিয়ান কিছুটা চিন্তিত হলো। এরপর লম্বা একটা শ্বাসের সাথে সাথে সমস্ত চিন্তাভাবনা দূর করলো। বলল, রশিদ চাচা যখন ঠান্ডা মাথায় ঘরে আছেন, এর মানে হয়তো কোনো কাজেই করছে। আজমাত সুফিয়ানের রেশ নিয়ে বলল, এটাই হবে। আচ্ছা, তোমার আর ওর সম্পর্কটা কি, বন্ধুত্ব? সুফিয়ান কণ্ঠ খাদে নেমে বলল, আমি এতদিন সেটাই ভেবেছিলাম, কিন্তু আজ বুঝতে পারলাম সম্পর্কটা শুধু বন্ধুত্ব নয়, এর চেয়েও গভীরে চলে গেছে। আজ বিকালে যখন ও জঙ্গলে বলে চিৎকার করে উঠল, তখন বুঝতে পারলাম আমি ওর আর্তনাদ সহ্য করতে পারবো না। আজ সন্ধ্যার পর থেকে যখন ওকে দেখা মিলল না আমার, আমি চিন্তিত হলাম, এর মানে আমি ওকে ভালোবাসি। দুনিয়ার প্রতিটি জীবন্ত প্রাণীদের মধ্যে ভালোবাসা রয়েছে, তার মধ্যে শ্রেষ্ঠ জীব ভালোবাসা। কি সুন্দর রূপ দিয়েছে। আজমা থেমে কিছু বলতে চাইল। সুফিয়ান বাকি কথা কেড়ে নিয়ে বলল, ভালোবাসাকে সবচেয়ে খারাপ এবং নিষ্ঠুরভাবে পূর্ণ করে দেয় সেই মানুষই। এটাই বলতে চেয়েছে তো? আজমাত শব্দ ব্যতীত হেসে মাথা হারালো। হ্যাঁ, আমি এসব প্রেম ভালোবাসা বিশ্বাস করি না। ভালোবাসায় ধোকার কষ্ট ছাড়া কিচ্ছু নেই। সুফিয়ান বলল, ভালোবাসা আমাদের পূর্ণ করে, ভালোবাসা আমাদের শূন্য করে। আমি ফারদিনাকে ভালোবাসি, তবে এখনও মুখ ফুটে বলিনি আমি তোমাকে ভালোবাসি। আজমাত উৎফুল্ল হয়ে বলল, এর মানে প্রেম নিবেদন? তুমি ওকে কখনো প্রেম নিবেদন করনি?
না। কবে করবে? আমার গোলাপ গাছে প্রতিদিন পরবর্তীতে যেদিন গোলাপ ফুলবে সেদিন। সময়টা কবে? অল্প কিছুদিন। যদি গোলাপের পাপড়ি ঝরে যায়? ঝরে যাওয়ার আগেই আমি ওকে বলে দেবো। দ্রুত করো, আমি আবার ফিরে যাব রাশিয়ায়। তুমি জানো রাশিয়া থেকে তোমাদের এখানে আসতে আমার 1.5 মাস সময় লেগেছে। আমার দীর্ঘ ভ্রমণ ভালোই লাগে। তুমি ফিরে যাওয়ার আগেই আমি ওকে নিবেদন করে দেব। আজমাত আশপাশে তাকিয়ে বিস্মিত হলো। ফারদিনার বাবা আর তার ভাইদের সম্পর্ক কি? দ্বিধাবোধ করলো আজমাত। সুফিয়ান বলল, কপালে লিখন, যদি আমার ভাগ্যে তার নাম লেখা থাকে তবে অবশ্যই ওকে পাবো, নয়তো হাজার চেষ্টা করে পাবো না। তুমি ভীষণ বুদ্ধিমান, তোমার বুদ্ধি নিয়ে একদিন ভালো কিছু করতে পারবে। তোমার চোরদের খবর কি? এখনো পর্যন্ত আমার কাছে আমার মত মতোই কাজ করছে, ওরা পরিবর্তন হবে। যারা অন্যের হক ছিনিয়ে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেয়, ওরা কি কখনো পরিবর্তন হবে? আমার মনে হয় না ওরা পরিবর্তন হবে। সুফিয়ান আত্মবিশ্বাসের সাথে বলল, আমি যদি এখন মরেও যাই, মৃত্যুর শেষ মুহূর্তেও বলতে পারবো ওরা ঠিক পরিবর্তন হবে। আমার উপদেশও মনে রাখবে। আজমাত প্রসঙ্গ পাল্টে বলল, তোমার বাবা মা কোথায়? সুফিয়ান সময় নিয়ে বলল, বেঁচে নেই। কিভাবে মারা গেল? সেসব বলে লাভ কি, সেসব নিয়ে কথা বলতে চাই না। বোন নেই? না বোধক মাথা ওড়ালো। মুখটা শুকিয়ে গেল সুফিয়ানের। ঘাস টেনে টেনে ছিঁড়ছে। আজমাত তার ভাবমূর্তি দেখে বলল, তোমাকে দেখে কখনো মনে হয়নি তুমি ভীষণ খুশি। কখনো মনে হয় তোমার ভেতরে চাপালো কষ্ট লুকিয়ে আছে। আমি ঠিক বললাম তো? না, তুমি দু চোখে দুরকমভাবে আমাকে দেখেছ। আমি সবসময় খুশি ও হাসি থাকি। আমি আদিবের থেকে জানতে পেরেছি বাঙালিদের মধ্যে কেউ কষ্ট পেলে নদীর তীরে বসে থাকে। তুমি বসে আছো কেন? ফারদিন আজ বিরক্ত করছে না। ওর বিরক্ত করলে বিরক্ত হই না, অথচ বিরক্ত করছে না বলে বিরক্ত হচ্ছি। এই অনুভূতিকে কি বলে? আগ্রহ নিয়ে জানতে চাইল আজমাত। প্রেমের পার্শ্ব প্রতিক্রিয়া। প্রেমে পড়লেও জ্বালা, না পড়লেও জ্বালা, একবার পড়ে গিয়ে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেবেই বলে সুফিয়ান হাসল। আজমাত আওয়াজ করে হাসল। সুফিয়ান তার হাসি দেখে বলল, বিনোদন পেয়েছো তাই না? তোমাকে আনন্দ দেওয়ার জন্যই বলেছি। আজমাত হাসি ঝামিয়ে বলল, তুমি খুব মজার মানুষ। তোমাকে ফারদিনা পেয়ে যে ভীষণ আনন্দেই থাকবে। সময় গড়াচ্ছে, দুজন উদ্দেশ্যহীন পথে গন্তব্যহীন হাঁটছে। তালুকদার বাড়ির পূর্ব দিকে ছেড়ে যাচ্ছে সুফিয়ান। চোখ তুলে কয়েকবার ফারদিনের ঘরের দিকে দেখলো, অন্ধকার ঘর। ঠিক আছে তো ফারদিনা? সুফিয়ান চিন্তা করতে চাইল না, অথচ ভেতরে প্রবেশের চাপা চাপা একটা ব্যথা হচ্ছে।
উদ্দেশ্যহীন পথে হাঁটার ইচ্ছে নেই তার। আজমাতকে নিয়ে তালুকদার বাড়ির ভেতরে প্রবেশ করে। পরিবেশ শান্ত, এতটা শান্ত আগে কখনো দেখেনি সে। আশেপাশে কিছু অনুচারীগণ বসে বসে গল্প গুজব করছে। অর্শটা হেসে ধরে তুলেছে। পশু পাখি যা টের পায় মানুষ তা টের পায় না। মানুষ শুধু পশুর চিৎকার শুনতে পায়। আজমাত বলল, তুমি ভেতরে যাও, আমি পরে আসছি। সুফিয়ান ঘরের ভেতরে প্রবেশ করে। ভেতর অনুচারী দাসী কাউকে দেখতে পেল না। রসিক তালুকদার বসে আছেন বৈঠকখানায়। কুদ্দুস তার পাশেই দাঁড়ানো। সুফিয়ান গলায় কাশি দিয়ে রশিদের দৃষ্টি আকর্ষণ করলো। উনি বলল, সুফিয়ান যে আয় বস। সুফিয়ান বসে, চারিদিকে দেখল। কি ব্যাপার এই রাতে তুমি? কিছু দরকার না অভিযোগ নিয়ে এসেছো? সুফিয়ানের উদ্দেশ্য ফারদিনা। সে কোথায়? ঘর অন্ধকার কেন? এসব বলা যাবে না, আজ মিথ্যা বলতে হবে। শুক্রবার অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। রাত এখনো 12টা ছোঁয়নি। রাত পর্যন্ত শুক্রবার আটকে আছে। সুফিয়ানের দ্বিধাবোধ হলো। রসিক তাকে চুপচাপ দেখে বলল, এ কি চুপ করে আছিস কেন? টাকা পয়সা দরকার? জমি দরকার? তুই তো আমাদের গ্রামের পুণ্য নিয়ে এসেছিলিস। তুই মানে বরকত, যে জমিতে হাত দিস ফসল ফলে যায় বলে হো হো করে শব্দ করে হেসে উঠল। সুফিয়ান বলল, হ্যাঁ, জমির বিষয়ে কথা বলতে এসেছিলাম। আমি চারজনকে জমিতে চাষ করতে দিয়ে আয় করার উপার্জন করার চেষ্টা করেছি। ওরাই আমার জমিতে চাষ করছে, আমার কাজটা ওরাই করে দিচ্ছে। আমি বেকার ঘুরছি, তাই ভাবছিলাম আপনার থেকে আরও কিছু জমি বরাদ্দ করে চাষ করি। রশিদ টান চোখে সুফিয়ানকে দেখল। সুফিয়ানের দৃষ্টি অস্থির। রশিদ এরকম প্রসঙ্গ হাসি দিয়ে বলল, তোর মতো কর্ম ছেলের দরকার, প্রতিটি ঘরে ঘরে তোর মতো একজন থাকুক। তুই আগামীকাল থেকে আমার পশ্চিমের খালি জমিটা চাষ করবি। সুফিয়ান নির্বাক দর্শনের মতো রশিদের কথা আওড়ালো। তারপর এদিকে ওদিকে দেখল। রশিদ কুদ্দুসকে লক্ষ্য করে বলল, অতিথি এসেছে, চা নিয়ে আয়। এটা কি বলে দিতে হবে হতচ্ছাড়া? কুদ্দুস মাথা নিচু করে চলে গেল। সুফিয়ান আরও কিছুক্ষণ থাকার সুযোগ পেল। যতক্ষণ না চা আসছে, পান করা হচ্ছে, ততক্ষণে ফারদিনার জন্য অপেক্ষা করা যাবে। চা খেলে ঘুম হবে না, আজ ঘুম এমনিতেও আসবে না। চা খেলে দোষের কিচ্ছু হবে না। জেবুচ্ছেনা পানের থালা নিয়ে বৈঠকখানে উপস্থিত হলো। সুফিয়ানকে দেখেই জেবুচ্ছেনার মুখ শক্ত হয়ে গেল। ঠোঁটের কোণে হালকা বিদ্রুপের রেখা, চোখে এক ফোঁটা উষ্ণতাও নেই, যেন সেই মানুষ নয়, কেবল বাতাসের কোনো অবিচ্ছিন্ন ছায়া। সুফিয়ান জেবুচ্ছেনাকে সালাম দিল। জেবুচ্ছেনা ঠোঁট কেচে হালকা হাসি দিয়ে বলল, তুমি নিশ্চয়ই ফারদিনার খোঁজ করতে এসেছো? রসিক কৌতূহল নিয়ে বলল, ওর খোঁজে আসবে কেন? জেবুচ্ছেনা মুখ থেকে বেরিয়ে গেছে। ফারদিনার কথা বলতে চাইনি, আদিবের কথা বলতে চেয়েছে। হাসি উড়িয়ে দিয়ে বলল, আদিব আদিব আদিবের কথা বলছিলাম। ওর তো ভালো বন্ধু। আদিবের সাথে একজন রাখালের বন্ধুত্ব, মানে কি করে সম্ভব? কোথাও ও, কোথায় তুমি? তার উপর শুনেছি একটা অর্শ কিনেছ।
চুরি টুরি করেছো না তো? বলে পান মুখে দিল। সুফিয়ান রেগে গেল। সে বয়সে বড় না হলে এতক্ষণে তীর্যক কণ্ঠে জবাব দিত। নিজেকে সামলানোর চেষ্টা করলো, হলো না, ব্যর্থ হলো। উচ্চস্বরে জবাব দিয়ে দিল, বলল, আমি হালাল টাকা আয় করি, অন্যের হক ছিনিয়ে নেই না। আদিব আমার সাথে বন্ধুত্ব করে এসেছিল, আমি না। গরিব ধনী জাত বেজাত এসব দেখে কখনো বন্ধুত্ব কিংবা ভালোবাসা কোনোটাই হয় না। তুমি বলতে চাইছো আমরা অন্যের হক ছিনিয়ে নিয়ে খাই? সুফিয়ান বসা ছেড়ে দাঁড়িয়ে বলল, যে যেমনটি করে সে অন্যকে নিয়েও তেমনটি ভাবে। আপনারা বোধহয় চুরি করে আয় করেন, তাই বললেন। আমি না। থেমে রশিদের দিকে তাকিয়ে বলল, চাচা আজ চলি, মাথাটা রাগে ধরে গেছে, আগামীকাল আসবো বলে বিক্ষুণ্ণ হয়ে ঘর থেকে চলে গেল। রশিদ কোনো জবাব দিল না, হা হয়ে তাকিয়ে রইল। জেবুচ্ছেনা বলল, ও আমাকে অপমান করে চলে গেল, আর তুই চুপচাপ শুনলি? তোর বোনের অপমান সহ্য করলি? রশিদ কঠিন গলায় বলল, বাপের বেটা সুফিয়ান, কি হিম্মত ওর! জমিদারের বোনকে তার সামনে কথা শুনিয়ে গেল, কি সাহস ওর! সারা দেশ খুঁজলেও ওর মতো ছেলে পাওয়া যাবে না বলে গর্বের সাথে হেসে উঠল। ভাই তুই বদলে গেছিস, আমাকে কতগুলো কথা শুনিয়ে গেল আর তুই হাসছিস। তুই এর আত্মসম্মানে আঘাত দিয়ে কথা বলবি আরও চুপ থাকবে? আমরা অন্যকে চারটে কথা শোনাতে পারবো, আর সে জবাবে দুটো কথা শোনালেই দোষ। রশিদ থেমে গেলেন, হাত বাড়িয়ে পান মুখে দিল, বিচিত্র গলায় বলল, আমি ওর জবাবের উত্তর প্রতীক্ষা করতেই হয়তো থেমেই যেত, কিন্তু তুই কি জানিস কেউ রেগে গেলে তার মাথাটা বহিঃপ্রকাশ করতে দিতে হয়, এতে তার মনের ভেতরে অস্থিরতা দূর হয়। সুফিয়ানের ভীষণ তেজ, তার মুখে প্রশংসা জীবচ্ছেনা মোটে ভালো লাগলো না। মুখ ভেঙচি কেটে দিল, বলল, তোর জ্ঞান নিয়ে তুই থাক, আমাকে জ্ঞান দিবি না। রাগ করলে শরীর খারাপ হয়, এত রাগ ভালো না বলে পিকদানিতে পিক ফেলল রশিদ। জেবুচ্ছেনা খিটমিট মেজাজে বলল, ওই রাখালের শরীরের জন্য ভালো ছিল না। রশিদ এবার একটু হাসলো, ঠোঁট দুটো লাল হয়ে গেছে, পানের রসে মুখ ভরে গেছে। পুরুষ লাগলে হয় বাদশা, জানিস তো? জানি না, জানতে চাই না, অপমান আমার সহ্য হয় না, ওর শোধ আমি নেব বলে ক্রোধের আগুনে ওপরে চলে যায়। রশিদ আওয়াজ করে হাসলো। কুদ্দুস চা নিয়ে আসলো। সুফিয়ানি জিজ্ঞেস করলো, সুফিয়ান দাদা চা না খেয়ে চলে গেছে? আমার কষ্টটাই বেফলে গেছে। চাটা আমাকে দে, আর যা দেখে আয় খাবারের সব গরু ছাগল ঠিক আছে কিনা। কুদ্দুস মাথা নিচু করে সম্মতি জানিয়ে চলে যায়। রাত ঠিক 1টার কাছাকাছি। রাঙা দাঁড়িয়ে দাঁড়িয়ে খড় খাচ্ছে, বালতি ভরে জল রেখেছে। খড় খাওয়া শেষে জল খেলে।
ওদের চোখে ঘুম নেই, সব মিলিয়ে 2-3 ঘন্টা ঘুমোয়। চাঁদের আলো আজ অদ্ভুত নির্জন। সুফিয়ান মাটির উঠোনে বসে আছে, সামনে তার প্রিয় অর্শ রাঙা স্থির হয়ে দাঁড়িয়ে আছে। চোখ তুলে একবার রাঙার দিকে তাকালো। রাঙার চোখে যেন কেমন এক ক্লান্ত দৃষ্টি, ঠিক তার মতোই হাতে কলম, কাগজে অর্ধেক লেখা, বাক্যগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, কিছু গল্প, কিছু স্মৃতি, কিছু না বলা কথা। আজ রাতে ফারদিনা আসেনি। প্রতিদিনের মতো আজও সে চাঁদের আলোয় দেখা দিবে বলে ভেবেছিল, কিন্তু পথ ছিল ফাঁকা। বাতাসে কেবল পলাশ পাতার মৃদু নড়াচড়াই ছিল। সুফিয়ান লিখেছিল, আজ সারাদিন কেমন কেটেছে, কিন্তু শব্দগুলো যেন তার হাতের মুঠো থেকে ফসকে যাচ্ছে। কলম কাগজে লাগে, আবার থেমে যায়। লেখা এক পর্যায়ে বন্ধ করলো। রাঙ্গা হালকা হেসধ্বনি করে দিল, যেন বলে, আর লিখো না, মন তো আজ তোমার ফারদিনের কাছে রয়ে গেছে। সুফিয়ান মৃদু হেসে ওঠে, কিন্তু চোখে জল টলমল করে। সে খাতা বন্ধ করে রাখে বুকের কাছে। চাঁদের আলোয় তার মুখের অন্ধ এক অদ্ভুত বিষণ্ণতা। আজ লেখার কালি ফুরোয়নি, মনটা যেন শুধু শুকিয়ে গেছে। আজ ঘুম আসবে না। উঠোনে পায়চারি করতে করতে এক পর্যায়ে বাড়ির চৌকাঠে পেরিয়ে তালুকদার বাড়ির পূর্ব দিকে এগিয়ে গেল। পথের দুধারে ধানের ক্ষেত বাতাসে দুলছে, একটার সাথে আরেকটা মিলে চিরচির শব্দ তৈরি করছে। তালুকদার বাড়ির পূর্ব দিকে খামার, খামার ছাড়িয়ে সুফিয়ান যেতেই লন্ডন হাতে কুদ্দুসের সাথে দেখা হয়। কুদ্দুস বলল, আপনি এত রাতে এদিকে কোথায় যাচ্ছেন? সুফিয়ান মিথ্যা বলবে না, সত্যি বলবে, তবে অন্যরকমভাবে, যাতে মিথ্যার আশ্রয় না নিতে হয়। সুফিয়ান পাল্টা প্রশ্ন করলো, তোর ফারদিন আপা কোথায়? তখন পেলাম না দেখতে তো। কুদ্দুস নির্বাক হয়ে চুপচাপ থাকলো কিছুক্ষণ, এরপর বলল, আমি আজ সন্ধ্যার পর তাকে দেখিনি। আচ্ছা তুই যা। আপনি কোথায় যান? কাজ আছে বলে সুফিয়ান হাঁটতে শুরু করলো। কারো খোঁজ নেওয়াটা একটা কাজ, গুরুত্বপূর্ণ কাজ। সে মিথ্যা বলেনি, এটাই সত্যি। পূর্ব রাস্তার মাঝ বরাবর দাঁড়িয়ে পড়ল সুফিয়ান। উদাস মনে 3-4 জায়গায় জন্য পায়চারি করছে। একটু পরপর ফারদিনের ঘরের দিকে দেখছে। ঘর অন্ধকার। সুফিয়ান সিগারেট বের করলো, কিন্তু ধরালো না। ফারদিয়া বলেছিল, আমি সাথে থাকলেও তোমার মন সিগারেটের দিকে থাকে, আমার দিকে না। আজ সে কাছে নেই, সিগারেটের দিকেও মন নেই। দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল সুফিয়ান। রাত বাড়ছে, মাঝরাতের রাস্তায় নিস্তব্ধতা, পুরো কুয়াশার মতো ঘন। চাঁদের অর্ধেক দাগালে আলো জমিয়ে ছাপ ফেলেছে। ঠিক তখনই ফারদিনের ঘরের হালকা সোনালি ঝলক দেয়। নিঃশব্দে ফারদিনের উপস্থিতি ঘোষণা দিল। সুফিয়ান ধীরে ধীরে পূর্বের দিকে এগিয়ে লাগলো। তার পদধ্বনি নিস্তব্ধতার মাঝে কেবল তার নিজের কানে বেজে উঠেছে। বাতাস শীতল, তার মাঝে শুকনো পাতা হোঁচট খেয়ে পড়ছে পথের ধারে। আকাশের তারা যেন তার অপেক্ষায় সঙ্গী। তার ঘরের জানালায় আলো তাকে এক মৃদু অনুপ্রেরণা দিচ্ছে এগিয়ে যাওয়ার জন্য।
কৌশলে দেখবে ফারদিনাকে। বাড়ির পেছনে পৌঁছল সুফিয়ান। দোতলায় ফারদিনার ঘর। প্রাচীর টপকে ওপরে ওঠা কষ্টকর। প্রাচীর উঁচু, এদিকে ওদিকে তাকিয়ে ভর দিয়ে ওঠার মতো শক্তি কিছু খুঁজে পেল। কাচের খণ্ড পড়ে আছে, ভর দিয়ে প্রাচীর ছুঁতে পারল। ধীরে ধীরে ফারদিনার ঘরে জানালার দিকে এগোলো। জানালা খোলা, মোমবাতি লণ্ঠনের আলো ছড়িয়ে পড়েছে পুরো ঘরে। কিছু দাসীরা একজনকে ঘিরে রেখেছে, কারো হাতে ধূপ, কারো হাতে শাড়ি। দাসীরা দুই দিক থেকে সরে গেল। সুফিয়ান কঠিন দৃষ্টিতে তাকিয়ে রইল। ওদের মাঝে ফারদিনা বসা, শরীরে ভেজা, চুল থেকে টপটপ করে জল পড়ছে। একজন দাসী চুল মুছিয়ে দিচ্ছে। চুল মোছা শেষ হয়ে যায়, আর একজন চুলে খোপা ধুয়ে দিচ্ছে, চুলে ধূপ দিয়ে ধোয়া দিচ্ছে। ফারদিনা মাঝরাতে গোসল কেন করেছে? শীতের সময় প্রতিদিন কেউ গোসল করে না, শীতের রাতে গোসল করা তো বোকামি মাত্র। যার মাথায় সমস্যা আছে একমাত্র সেই করবে। একজন দাসীর কণ্ঠস্বর ভেসে আসলো, কি তুমি খুশি তো? পর্বটা এখানে শেষ হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।